আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এত সুন্দর আর মজা করে যদি বাসায় তৈরি করে ফেলা যায় পাস্তা, তাহলে রেস্টুরেন্টের পাস্তার কথা ভুলেই যেতে হবে। আজ শেয়ার করছি creamy pink sauce with chicken পাস্তাটি। খুব কম সময়ে আর খুব সহজভাবেই তৈরি করে দেখাবো আজকের এই পাস্তার রেসিপিটি। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করে ফেলা যাক আজকের এই রেসিপি। প্রথমে আমাদের পাস্তাটি সিদ্ধ করে নিতে হবে। একটি প্যানে আমি পরিমাণ মতো পানি নিয়ে এখানে এক বাটির মতন পাস্তা দিয়ে দিচ্ছি। আমি এখানে দু প্রকার পাস্তা নিয়েছি। সামান্য একটু লবণ আর এক চামচের মতন রান্নার তেল দিয়ে এটিকে আমি সেদ্ধ করে নেব। এখানে আমার এই পাস্তাগুলো সেদ্ধ হতে পাঁচ থেকে ছ মিনিটের মতন সময় লেগে। এক এক রকম পাস্তা এক এক রকম সময় নেয় সেদ্ধ হওয়ার জন্য, সেজন্য প্যাকেটের গায়ে নির্দেশনাটি দেখে নিতে পারেন। এবার আরেকটি প্যানে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। এখন ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে দুই চামচ ময়দা। এখানে ময়দার পরিমাণটা কিন্তু বেশি দিতে যাবেন না, এক্ষেত্রে ক্রিমটা কিন্তু বেশি ঘন হয়ে আসবে। এখন ময়দাটিকে কিছুক্ষণ ধরে ভেজে নেব। এক্ষেত্রে চুলার পাওয়ার কিন্তু একেবারেই লোতে করে ভাজতে হবে। যখন দেখবেন যে এটা ভাজতে ভাজতে ফেনা ফেনার মতন ক্রিয়েট হয়েছে, একদম ঠিক সেই সময়ে আমরা ফ্রিজ থেকে বের করে একদম ঠান্ডা ঠান্ডা দুধ এখানে দিয়ে দেব। এখানে আমি এক কাপের মতন দুধ নিয়েছি। এবার দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। দেখবেন যে কিছুক্ষণের মধ্যেই জিনিসটা খুব ঘন হয়ে এসেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব মজরেলা চিজ। আপনাদের হাতের কাছে অন্য কোনো চিজ থাকলে সেটিও ইউজ করে ফেলতে পারেন। এখন এটিকে কিছুক্ষণ ধরে নেড়ে যখন চিজটা আমার ক্রিমের সাথে মিলে যাবে, এ পর্যায়ে আমি চুলাটি অফ করে দেব। তবে খেয়াল রাখবেন যেন ক্রিমটা বেশি একবারে ঘন হয়ে না আসে, একটু পাতলা থাকা অবস্থায় আপনাদের কিন্তু এটিকে চুলা থেকে নামিয়ে নিতে হবে, অন্যথায় বেশি ঘন হয়ে গেলে কিন্তু ক্রিমটা খেতে ভালো লাগবে না। এবার চুলায় আমি আরেকটি পাত্র বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো তেল নিয়ে কিছু পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। একটু সামান্য এটিকে ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে নেড়ে চেড়ে এটিকে ভেজে এক সাইড করে রেখে দেব। এখন কিছু ব্রয়লারের হাড় ছাড়া মাংস নিয়েছি, একবারে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচের মতন শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচের মতন দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে ভালোভাবে নেড়ে এটিকে আমি এখন ভেজে নেব।
একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যেন মাংসটা ভেতর থেকে একটু সেদ্ধ হয়ে আসা পর্যন্ত এটিকে আমাকে ভেজে নিতে হবে। এখন এই পেঁয়াজের সাথে আমি জিনিসটা একত্রে করে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু আদা কুচি আর রসুন কুচি। নেড়ে কিছুক্ষণ আরও আমি এটিকে ভেজে নিচ্ছি। এখন ভাজা হয়ে গেলে এখানে আমি কিছু টমেটো কুচি করে রেখেছিলাম, সেটি দিয়ে দিচ্ছি। তবে টমেটোটা কিন্তু বেশিক্ষণ ধরে ভাজা বা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এখন এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। সামান্য নেড়ে এটিকে আমি কিছুক্ষণ সেদ্ধ করে নিচ্ছি। এ পর্যায়ে আমি আরও অল্প অল্প করে শুকনা মরিচের গুঁড়া, লবণ আর কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি এবং কিছুক্ষণ ধরে এটিকে সেদ্ধ করে নেওয়ার পর এখানে এখন আমি সেই তৈরি করে রাখা ক্রিমটা অ্যাড করে দেব। বাসায় তৈরি যদি করা যায় এভাবে স্বাস্থ্যকরভাবে যে কোনো খাবার, তাহলে কিন্তু আমাদের বাইরে যেয়ে চড়া দামে কোনো খাবার খাওয়ার প্রয়োজনই পড়বে না। ক্রিম দেওয়ার পর এটিকে আমি ভালোভাবে নেড়ে সবগুলোকে একত্রে মিশিয়ে নিচ্ছি। আমার ভালোভাবে এখানে মিক্সড করা হয়ে গেলে এখন সেদ্ধ করে রাখা পাস্তাগুলো এখানে আমি ছেড়ে দেব। ক্রিমের সাথে পাস্তাগুলো নেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে পাস্তা দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ ধরে এটিকে রান্না করতে যাবেন না, তাহলে একদম ক্রিমটা টাইট হয়ে আসবে, পাস্তার স্বাদটি কিন্তু চলে যাবে। কিছুক্ষণ ধরে নেড়েই এখন আমি চুলাটি অফ করে পাস্তাটি আপনাদের সামনে পরিবেশন করছি। খেতে মজাদার, আর বাচ্চাদের কাছে এই রকম পাস্তা, পি পিৎজা এসব খেতে কিন্তু অনেক পছন্দের। আমরা কিন্তু চাইলে বাসায় এইরকম স্বাস্থ্যকরভাবে তাদেরকে কিন্তু বানিয়ে খাওয়াতে পারি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক সহজ লেগেছে আর ভালো লেগে ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবসময় নতুনত্ব আর সহজভাবেই সব রেসিপি দেখানোর ট্রাই করি। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেল সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।